Murshidabad জেলার জিয়াগঞ্জ শহর কিন্তু অনেক প্রাচীন, অনেক প্রসিদ্ধ এবং অনেক ঐতিহাসিক একটি শহর। এই জিয়াগঞ্জ শহর অনেক অনেক নামি দামি মানুষ আমাদের উপহার দিয়েছে, যার মধ্যে অন্যতম অরিজিৎ সিং। অরিজিৎ সিংয়ের এই শহর, এই জিয়াগঞ্জ শহর প্রত্নতাত্ত্বিকদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ শহর। এই জিয়াগঞ্জের এই ঐতিহাসিক জায়গায় এই বছরের দুর্গাপুজোয় অন্যতম একটি মূল আকর্ষণ হতে চলেছে কুঞ্জ ছায়ার পুজো। যারা প্রত্যেক বছরই তাদের কিন্তু পুজোর মধ্যে দিয়ে একটা ছোট ছোট একটা জিনিসের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলে একটা সুন্দর বার্তা। এই বছরে তাদের সেই বার্তার বিষয়টি কিন্তু এই বছরেও কিন্তু অক্ষুণ্ণ থাকছে। তাদের এই বছরের বিশেষ আকর্ষণ, বিশেষ থিম প্রকৃতির শক্তি। সব মিলিয়ে যে প্রকৃতির মধ্যেই মায়ের আরাধনা করা যায়, মা বিরাজ করছেন প্রকৃতির মধ্যে, মা হলেন প্রকৃতি স্বরূপা, সেই বিষয়টি এবং তার পাশাপাশি আমাদের জীবন রক্ষার্থে, আমাদের জীবন ধারণে এবং আমাদের জীবনকে গতিময়তা প্রদান করার জন্য এই প্রকৃতির যে কী পরিমাণে ভূমিকা রয়েছে সেটা এবার তুলে ধরতে চলেছে এই কুঞ্জ ছায়ার পুজো।
আপনি কি আপনার সন্তানকে ইংরেজিতে দক্ষ করে তুলতে চান? তাহলে আজই যোগ দিন মাইন্ড সেন্টার ফর কম্পিটিটিভ এক্সামসের স্পোকেন ইংলিশ ক্লাসে। এখানে শেখানো হয় full English grammar, English fluency, public speaking, personality development, group discussion ও ইন্টারভিউয়ের মতো বিষয়। সপ্তাহে দুদিন ক্লাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত। কোর্সের শেষে সরকারি রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রদান করা হয়। মাসিক ফি মাত্র তিনশো টাকা। আজই কল করুন eight two five double zero five eight three seven zero অথবা nine zero eight three two four six nine two three এই নম্বরে। আমাদের ঠিকানা আট নম্বর মনীন্দ্রনগর, কাশিমবাজার, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।
ও দাদা, কোথায় যাচ্ছেন? আর বলবেন না, বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে, কিন্তু কাকে দায়িত্ব দেব বুঝতেই পারছি না। কেন চিন্তা করছেন? এখন তো খুব স্বল্প মূল্যে সমস্ত অনুষ্ঠানের দায়িত্ব নিয়ে কাজ করে দিচ্ছে হালদার ক্যাটারার। ও সত্যি? হ্যাঁ, হালদার ক্যাটারার বিবাহ, জন্মদিন, অন্নপ্রাশন যে কোনো অনুষ্ঠানে সুদক্ষ পরিবেশকদের মাধ্যমে খাবার পরিবেশন করে।
শুধু তাই নয়, এখানে কফি মেশিন এবং পরিবেশনের বাসনও ভাড়া পাওয়া যায়, আর পানীয় জলের অর্ডারও নেওয়া হয়। বাহ, আরও কি কি পরিষেবা আছে? এছাড়াও এখানে ক্যাটারিং, ফুল সার্ভিসিং, বেলুন ও ফুল ডেকোরেশন, ভিডিও ও ফটোগ্রাফি, সাউন্ড এবং ডিজে লাইট সার্ভিসও রয়েছে। সব পরিষেবাই একদম অসাধারণ। তাই আর অপেক্ষা কেন? আপনার অনুষ্ঠানের সৌন্দর্য এবং সহজ সমাধানের জন্য আজই যোগাযোগ করুন হালদার ক্যাটারারে। ঠিকানা মহারাজা নন্দকুমার রোড, কুঞ্জঘাটা বাজার, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের জন্য এই নম্বরে কল করুন নয় ছয় শূন্য নয় আট সাত সাত ছয় তিন চার। হালদার ক্যাটারার, আপনার সমস্ত অনুষ্ঠানের জন্য একমাত্র পছন্দের ঠিকানা।